সম্মানিত দর্শক শ্রোতা,
রাস্তা বন্ধ করা যাবে না, রাস্তা বন্ধ করা যাবে না, যান সবাই প্রেস ক্লাবে চলে যান।
সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখছেন যে পুলিশ বাধা প্রদান শুরু করেছে। এতক্ষণ শান্তিপূর্ণ ছিল।
আমরা তো আপনারা বলছেন
একটু আগে তো বললাম 5 মিনিট।
আপনারা বলছেন আমি
কোনো কারণে
আপনারা বলছেন এখানে ব্যারিকেড দিবেন, আমরা আমাদেরকে বক্তব্য দিতে দিবেন না।
না, এখানে বক্তব্য হবে না, প্রেস ক্লাবে যে বক্তব্য দেন। এখানে আধা ঘন্টা ধরে বসে রাস্তা বন্ধ করে, সচিবালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে, সচিবালয়ের মধ্যে রাস্তা গুরুত্বপূর্ণ বন্ধ করে থাকবেন কেন?
করছি না আমরা তো, আমরা একটু ধৈর্য ধরে
কোনো কথা হলো নাকি? অযৌক্তিক কথাবার্তা বলে হাজার হাজার মানুষকে আপনি বন্দী করে
যাবো, আমরা আসছি, যাবো, একটু আপনারা ধৈর্য ধরেন।
আরে প্রেস ক্লাবে যে কথা বলেন, আপনি হাজার হাজার মানুষের রাস্তা বন্ধ করে কথা বলবেন কেন? আপনি পাবলিককে কষ্ট দিয়ে
ঝামেলা
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষকদের সাথে বল প্রয়োগ শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, পুলিশ গায়ে বল প্রয়োগ শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ বল প্রয়োগ শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশে কোনোভাবে শিক্ষকদেরকে সচিবালয়ের সামনে দাঁড়াতে দিচ্ছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন যে একজন শিক্ষককে কিভাবে বল প্রয়োগ করছে পুলিশ প্রশাসন। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে লাইভ সম্প্রচার করছি। একজন শিক্ষককে কিভাবে বল প্রয়োগ করছে আপনারা দেখতে থাকুন। একজন শিক্ষককে কিভাবে বল প্রয়োগ করছে, দৌড়াদৌড়ি করছে, আপনারা দেখতে থাকুন যে এই যে বল প্রয়োগ শুরু হয়ে গেছে, পুলিশ তাদেরকে দৌড়াচ্ছে। আপনারা দেখতে থাকুন, শিক্ষকের গায়ে হাত দিবে কেন? আমি আপনাদেরকে লাইভ সম্প্রচার করছি। দেখতে পাচ্ছেন একজন শিক্ষককে কিভাবে ধরছে, আমি দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, একজন শিক্ষকের শার্ট পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, ওনাকে দস্তাদস্তি করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, লাইভের পাশেই থাকুন এবং ব্যাপক শেয়ার করবেন। সে বলেছে যে একজনের গায়ে হাত তুললে সবার গায়ে হাত তুলতে হবে, এই জন্য তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা শিক্ষক সমাজকে হেয় করতেছেন, আমাকে রেস্ট করে লাভ নাই। আপনারা শিক্ষকদের গায়ে হাত দিতে পারেন না, আপনারা শিক্ষকের গায়ে হাত দিতে পারেন না।
দেখতে পাচ্ছেন একজন একজনকে ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ বক্সে নিয়ে গেছে একজনকে। আমরা একটু বিবৃতি নিতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখতে পেলেন একজন শিক্ষককে দস্তাদস্তি করে নিয়ে এসেছে বক্সে, আপনারা দেখতে পেলেন। এবং সচিবালয়ের সামনে শিক্ষকদেরকে দাঁড়াতে দিচ্ছে না। সম্মানিত দর্শক শ্রোতা, ওই যে দেলোয়ার হোসেন আজিজিকেও এখানে নিয়ে এসেছে। আপনার নাম কি? আপনাকে কি আপনার সম্মানিত দর্শক শ্রোতা,
ভাই ভাই ছেড়ে দেন না, উনি থাক, উনি থাক, ওরা অপরাধ কি? ওনাকে
ওনাকে ছেড়ে দেন, উনি তো আপনাকে সম্মানিত ছাড়েন, ওনাকে ছাড়েন, ওনাকে ছাড়েন, ওনাকে ধরছেন কেন? উনি কি আপনাদের কোনো বাধা দিচ্ছে? সম্মানিত দর্শক শ্রোতা, এবার ছাড়েন, ওনাকে ছাড়েন।
কেন আপনি হাতে
পরে কিন্তু নিয়ন্ত্রণ
ওনার বিরুদ্ধে অভিযোগটা কি? ছাড়েন ওনাকে, ছেড়ে দেন।
না, কেন বলেন আমি কি করেছি? আমি কি করছি বলেন? দাবি নিয়ে রাস্তা নামবো আমরা। আমি কি করছি? কেন আসছেন আপনারা ভাই?
আমাদের দেলোয়ার হোসেন আজিজকে গ্রেফতার করার চেষ্টা করছে। আপনারা আমরা শিক্ষক সমাজ এটা মেনে নেবে না।
দেখতে পাচ্ছি, ছাড়েন ওনাকে।
এই দেলোয়ার হোসেন আজিজকে ছেড়ে দিতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি কিভাবে দস্তাদস্তি করছে নেওয়ার জন্য। পুলিশ প্রশাসন কেন নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
কেন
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 এখানে থাকুক, এখানে থাকবে।
ওনার অপরাধ কি? ওনার অপরাধটা কি আমরা জানতে চাই। ওনার অপরাধ কি? ওনার অপরাধ জানতে চাই। ওনার অপরাধ কি?
ভিডিও করেন নাকি?
ওনার সম্মানিত দর্শক শ্রোতা, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের সাথে দস্তাদস্তি করছে নেওয়ার জন্য। শেষ পর্যন্ত আমরা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে মুক্ত করতে পেরেছি।
আপনারা জানেন শিক্ষকদেরকে গ্রেফতার করা হচ্ছে, শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হচ্ছে।
আমি চলে যাবো,
এইটা কখনোই কাম্য নয় এদেশের মানুষের স্বাধীনতা।
সম্মানিত দর্শক শ্রোতা,
নিয়ে আমরা নিয়েছি,
ওই ওকে নিয়ে যেতে হবে।
ওরা ছেড়ে দেন, ছাড়েন ছাড়েন ছাড়েন।
আমরা তো ব্যারিকেড ভাঙছি, আমরা দাবি আদায়ের জন্য আসছি।
এইভাবে ধরেন না, এইভাবে ধরেন না, প্লিজ প্লিজ, এইভাবে ধরেন না।
আচ্ছা ছেড়ে দেন।
আপনাদেরকে অনুরোধ, আপনি এইভাবে ধরেন না, ভালো করে ধরেন, ধরেন, এইভাবে ধরেন, প্লিজ, এইভাবে ধরেন তো পারেন তো।
আপনি ওনাকে ধরছেন কেন? আমি জানতে চাই ওনাকে কেন ধরেছেন, উনি কি সমস্যা করেছে একটু জানতে চাই। ওনাকে কেন ধরেছেন একটু জানতে চাই। আপনি কি অপরাধ করেছেন, আপনাকে কেন ধরেছেন?
আচ্ছা প্লিজ প্লিজ ভাই, ছেড়ে দেন, আমরা নিয়ে যাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
বলেন, আপনারা বলেন, বলেন ওনাকে। আচ্ছা ওনাকে কেন ধরেছেন? ছাড়েন। সম্মানিত দর্শক শ্রোতা, পুলিশ এখানে দস্তাদস্তি করছে, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, তাদেরকে ধরছে।
সম্মানিত দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত আমরা আরেকজন আছে, ওনাকে আমরা মুক্ত করে এখান থেকে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজিকে পুলিশ অ্যারেস্ট করতে চেয়েছিল।
আজকে আমাদের যেই শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে পুলিশের পক্ষ থেকে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের আজিজি স্যারকে অ্যারেস্ট করছিল, এটা আমরা তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই। আমরা আজিজি স্যারকে পুলিশের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছি, কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের যত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছেন, আপনাদেরকে বলবো, আপনারা জেগে ওঠেন। এই জেগে না উঠলে এই প্রশাসন যে আমাদের উপরে ন্যাক্কারজনক হামলা করছে, এটা প্রতিবাদ করতে হবে। আমরা অধিকারের জন্য আমরা রাজপথে আসছি, আমরা বাড়ি গাড়ির জন্য রাজপথে আসি নাই, আমরা শুধু ন্যায্য অধিকারের জন্য আমরা রাজপথে আসছি। এই অবস্থায় কেন আমাদেরকে রাজপথে দাঁড়াতে দিবে না? আজকে 14 দিন আমরা রাজপথে আছি, বাংলাদেশে কোনো সরকার নাই, কোনো প্রশাসন নাই।
আপনাদেরকে যখন ছিল, আপনারা কি কোনো বাধা দিয়েছিলেন? বল প্রয়োগ করেছিলেন?
আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম। আমরা ব্যারিকেড আমাদের কোনো শিক্ষক হাতে দেয় নাই। প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি, আমরা কোনো উত্তপ্ত পরিস্থিতি তৈরি করি নাই। প্রশাসন ন্যাক্কারজনকভাবে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, আমরা তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই। আমাদের একজন শিক্ষক অ্যারেস্ট করে রাখছে, আমরা এই শিক্ষকের অবশ্যই মুক্তি চাই, আর নাহলে সারা বাংলাদেশের শিক্ষকরা জেগে উঠবে। আজকে আমরা হয়তো প্রতিনিধি হিসেবে অল্প কয়েক হাজার শিক্ষক আছি, সারা বাংলাদেশ অশান্ত হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, আপনারা জেগে ওঠেন। আপনারা জেগে না উঠলে আমাদের যে বৈষম্য আছে, এই বৈষম্য কিন্তু দ্রুত নিরসন হবে না। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষককে টেনে হিঁচড়ে তার পাঞ্জাবি ছিঁড়ে তাকে পুলিশ বক্সে আটকে রেখেছে। এখানে নেতৃবৃন্দের সুস্পষ্ট কথা, তাকে না নিয়ে এখান থেকে যাবে না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইদের কাছে বলতে চাই, আমাদের যে শিক্ষক ভাইটাকে আপনারা আটকে রেখেছেন তাকে ছেড়ে দিবেন প্লিজ। যাকে আটকে রেখেছেন তাকে ছাড়ার ব্যাপার আপনার, আপনি এখানে দায়িত্ব না। এখানে কে আছে? দায়িত্বে কে আছে? দায়িত্বে কে আছে? দায়িত্বে কে আছে বলেন।
আমাদের একজন শিক্ষককে এখানে আটকে রাখা হয়েছে। আমরা ইতিমধ্যে আরো দুজনকে আটকে রাখা হয়েছিল, ওনাদেরকে আমরা মুক্ত করেছি। এখন যাকে আটকে রাখা হয়েছে ওনাকে মুক্ত না করে আমরা এখান থেকে যাব না। আমরা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জানাতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের ন্যায্য দাবি আদায় করতে সহযোগিতা করুন।
শিক্ষকদের উপরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার জন্য মানে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করি। কারণ আমরা শিক্ষকরা আমরা অতি কষ্টে থাকি, দীর্ঘ 18 বছর ধরে আমরা একটা বৈষম্যের শিকার হয়ে আছি।
কিন্তু আমরা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আর কোথাও যাওয়ার ই নাই। তা আমাদের ভাগ্যর পরিবর্তনের জন্য আমরা এখানে এসে যদি পুলিশের কাছে মানে হেনস্থার শিকার হয়, এটা জাতি কোন হিসেবে এটা দেখবে? অতএব আমি পুলিশের যারা মানে দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদেরকে বলবো যে আমার যে শিক্ষক আটকা আছে তাকে ছেড়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমরা আমাদের প্রেস ক্লাবে আমাদের অবস্থানটা আবার পুনরায় শুরু করব।
আমরা আজকে আমাদের এই শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা সচিবালয় গেটে আমাদের পুলিশ ভাইরা আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে আটকে দিয়েছে। আমরা একটা পর্যায়ে আমরা ফেরত যাওয়ার প্রস্তুতি, আমাদের সম্মানিত পুলিশ ভাইয়েরা আমাদের একজন সাধারণ শিক্ষক নেতাকে ওনারা ধরে নিয়ে আসছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। এদেশের পুলিশ আমাদের শিক্ষকদের কোনো না কোনোভাবে সন্তান, আমাদের কোনো না কোনোভাবে আমাদের ছাত্র, অনেক পুলিশ ভাইদের সন্তান ছেলে মেয়েদেরকে আমরা পড়ালেখা করাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, আমরা দীর্ঘদিন ধরে প্রেস ক্লাবে এই অসাম্প্রদায়িক এবং শান্তিপূর্ণ যে শিক্ষকদের আন্দোলন, এই আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আজকের একটা পর্যায়ে আমাদের একটা কর্মসূচি ছিল, এই কর্মসূচির এক পর্যায়ে আমরা এখানে সচিবালয়ের মুখে যখন আমরা আসি, আমরা আসার পরে হঠাৎ করে আমাদের পুলিশ ভাইরা আমাদের তিনজন আমাদের কেন্দ্রীয় নেতা দেলোয়ার হোসেন, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ সাহেবকে ওনারা ধরে নিয়ে যাওয়ার মানে চেষ্টা করছিলেন। আমরা ওনাকে উদ্ধার করেছি, আরও দুইজন শিক্ষককে আমরা উদ্ধার করেছি, আরেকজন শিক্ষক নেতাকে ধরে নিয়ে এখানে আটকিয়ে রেখেছে। আমরা এর সামনে থেকে কথা বলছি এবং একজন শিক্ষকের গায়ে মোটামুটি হাত তোলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা চাই এখান থেকে ছেড়ে দেওয়া হবে সসম্মানে, সে প্রত্যাশা করছি পুলিশ ভাইদের কাছে। ধন্যবাদ সকলকে।
আরও একজন শিক্ষক মোজাম্মেল হোসেন, যিনি নাকি লালমোহন থেকে এসেছেন, ওই মোজাম্মেল হোসেন স্যারকে এখানে আটকে নিয়ে এসেছে। আমরা একটু
ওনারা হচ্ছে এই যে সে হচ্ছে নাটের গুরু, সে হচ্ছে নাটের গুরু, সে হচ্ছে এখানে।
হ্যাঁ, কথা বলুন না।
আপনারা বলেন যে আমরা 20 মিনিট থাকবো, 10 মিনিট থাকবো, 5 মিনিট থাকবো, এরপরে সে বলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
সে কেমন বলে যে সবাই বসে পড়েন।
আমি শুনেন একটু, এক মিনিট, আমি না আমি শেষ করি।
আচ্ছা, আর কথা বলার দরকার নাই ভাই, থামেন।
আমাকে বলছে, শুনেন, আমি ওনার সাথে কথা শুনেন, ওনার সাথে উনি আমাকে বলছে আপনার ব্যারিকেড ভাঙবেন না।
আমরা তো কিছুই করতাম না।
আমি ব্যারিকেড ভাঙছে আমার কোন শিক্ষক?
ব্যারিকেড ভাঙার সুযোগ আছে আপনার?
না না, ভাঙছে কিনা বলেন, সুযোগ থাকুক না থাকুক, কিন্তু আমরা কি ব্যারিকেড ভাঙার চেষ্টা করছি কিনা?
সুযোগ আছে কিনা? আপনার রাস্তা আছেন না?
না না, ভাঙি নাই।
না, কেউ হাত দেয় নাই।
রাস্তায় কেন?
না, আমরা উনি আমাদের সাথে কথা বলছে যে আপনারা ব্যারিকেড ভাঙবেন না।
আমরা তো বলতেছি আমরা 20 মিনিট 30 মিনিট থাকেন, সমস্যা নাই। না না, আপনি হচ্ছে পরে এসে বলতেছেন কেন যে সবাই বসে পড়ো?
না না, আমরা তো এখানে একটা বক্তব্য দিব আসছে, আমরা
কিসের বক্তব্য কেন এখানে গেল? কোনো ওখানে দিতে পারে না? এতক্ষণ বক্তব্য দেন নাই, এতক্ষণ মিছিল করেন নাই।
এখানে বক্তব্য দিলে আপনার 5 মিনিট বক্তব্য কি কি ক্ষতি হইতে
বক্তব্য দিলে তো
না না, 5 মিনিট না তো সে বসতে বলছে।
এই বক্তব্যটা ফিরে যাওয়ার জন্য না, আমরা তো
বসে যাওয়া
আরে ভাই, আপনি তো জানেন না তো তার।
আচ্ছা, কথা বলি না, আমরা কথা না বলি। এখন আমি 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 একটু কথা বলি রে ভাই, কথা বলতে দেন।
বলে সবাই চলে যান, এই কথা বলছে।
না না, একজন না, উনিও থাকবে।
না না না, এভাবে না। আসাদ ভাই,
আপাতত নিয়েন না।
আরে সে তো নাটের গুরু।
সম্মানিত দর্শক শ্রোতা,
আমার কোনো ইয়া হয় না, সমস্যা হয় না। ভাই সেটা না, আপনাদের মধ্যে অনেকেই তো আছে মানে মাথার ভিতর সমস্যা, এরা আছে অন্য ধান্দায়। ওনার সাথে তো ওনাদের সাথে
মিস্টেক হয়েছে, বসে যাওয়াটা মিস্টেক হয়েছে।
ওইখানে বসে বললেন কেন তাহলে?
আমরা তো এটা আগের বারও আসছি, আমরা বক্তব্য দিয়ে গেছি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব, ওনাকে ছেড়ে দেন, আমরা চলে যাই।
আগের বারও তো আমরা আসছি, এখানে দাঁড়ায় আমরা বক্তব্য দিয়ে আমরা চলে গেছি। আমরা তো
এই শুনুন, কথা বলেন না, এর আগে আমি বলে দিচ্ছি 20 মিনিট, 10 মিনিট, আরো 20 মিনিট চাই।
আমরা কয় মিনিট ছিলাম?
না না, আরো 10 মিনিট
না না, আমরা কয় মিনিট ছিলাম বলেন এখানে?
তর্ক করেন না, ঠিক আছে, আপনারা সহযোগিতা করতেছেন, ধন্যবাদ। আমরা প্রেস ক্লাবে চলে যাই, ওনাকে ছেড়ে দেন।
এই বুলবুল, এই হ্যাঁ ছেড়ে দাও।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পেলেন যে আমাদের আটককৃত শিক্ষককে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আমাদের অবস্থা
আমার সমস্যা নাই, আমি শিক্ষক, আমি ন্যায্য অধিকারের জন্য যদি জেলে যেতে হয়, তারা লেখাপড়া শিখে নেয়। এই শিক্ষক, এই পুলিশ কি শিক্ষা অর্জন করে এই শিক্ষক থেকে? মারেন, আপনি মারেন, মারেন, আমাকে মারেন, আমাকে গ্রেপ্তার করেন, আমাকে গ্রেপ্তার করেন, আমি গ্রেপ্তার হতে চাই।
না না, কিছু
পুলিশের আগ্রাসী মনোভাব এখনো যায় নাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন মুক্তি নিয়ে আসছি।
গ্রেপ্তার করুক আমাকে। আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আমরা রাস্তায় নামছি। আজকে পুলিশ আমাদেরকে বিনা উস্কানিতে আমাদেরকে হামলা করছে, যে হামলা তীব্র নিন্দা জানাই। এই পুলিশের সন্তান কি শিক্ষক দ্বারা পড়ে না? পুলিশের এই পুলিশের মানি না আমরা। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামছি। আমরা জাতীয়করণ চাই, আমরা কোনো বৈষম্য চাই না এই স্বাধীন বাংলাদেশে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক।
শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ জানাই, আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের একটা শিক্ষককেও আমরা
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পেলেন যে আমাদের একজন শিক্ষককে পাঞ্জাবি ছিঁড়ে বক্সে নিয়ে গিয়েছিল এবং দেলোয়ার হোসেন আজিজি, লালমোহনের মুজাম্মেল আলম স্যার এবং আরও একজন শিক্ষককে নিতে যেতে চেয়েছিল। আমরা তাদেরকে মুক্ত করে এখন প্রেস ক্লাবের দিকে যাচ্ছি।